নমস্কার, আমি মেকআপ আর্টিস্ট দীপ্তমা নন্দী, আর আমি আজকে DESHER SAMAY channel থেকে চলে এসেছি আপনাদের জন্য একটা এক্সক্লুসিভ লুক নিয়ে। সামনেই তো দুর্গাপুজো, কি ভাবছেন তো কীরকমভাবে সাজবেন আর কি সাজলে ভালো লাগতে পারে? সেরকমই নিয়ে চলে এসেছি। আপনারা প্রত্যেক দিন এখানে চোখ রাখুন এবং দেখতে পারবেন আরও অনেক এক্সক্লুসিভ লুক। তো আজকে আমার মডেল হচ্ছে তিথি। তিথিকে আজকে আমি ষষ্ঠীর একটা লুক দিতে চলেছি। ষষ্ঠীর রাতে কিভাবে সেজে গেলে ভালো লাগবে, আপনাকে আরো সুন্দর লাগবে, চলুন আজকে দেখে নিই ওকে আমরা কিভাবে সাজাচ্ছি।
তো প্রথমেই আমি ভার্জিন মিস্ট লাগিয়ে নিচ্ছি, যেটা স্কিনের উপর একটা শিল্ড ক্রিয়েট করবে। তো এটার কাজ হচ্ছে স্কিনকে হাইড্রেট করা, প্রপার ময়শ্চারাইজ করা এবং প্রাইমার হিসাবেও এটা কাজ করে। অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট। তো তারপরে আমি যেহেতু ওর আইব্রো প্লাক করে না, তাই জন্য আইব্রোটাকে একটু কাট করে নেব, যাতে দেখতে আইব্রোটা দূর থেকে পুরো প্লাক করার মতোই মনে হয়। এবং এখনই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এরপরে আমি চলে আসব একটা আই মেকআপে। ষষ্ঠীর লুক বলে কথা, এখন ইয়াং জেনারেশনে স্মোকি আইটার ভীষণভাবে প্রচলন, তাই জন্য আমি একটা স্মোকি I করব যাতে খুব সুন্দর এলিগেন্ট একটা লুক আসে। তো তার জন্য আমি একদম প্রথমে ইয়েলো অরেঞ্জ কালার, তারপরে একটা ডার্ক ব্রাউন কালার, তারপরে আমি ব্ল্যাক কালার ইউজ করলাম। তার সঙ্গে হালকা করে চোখে একটু লাইনার দিয়ে আমি হালকা করে একটু টানা টানা করে নেব, যাতে চোখটা খুব মোহময় হয়ে ওঠে, অদ্ভুত সুন্দর। তার সঙ্গে আমি তারপরে একটি ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করেছি এবং যেহেতু প্রথমেই ভার্জিন মিস্ট দেওয়া ছিল, স্কিনটা কতটা সুন্দর হয়ে গেছে এবং মেকআপটা কত ভালো সেট হচ্ছে দেখতেই পাচ্ছেন। তারপরে আমি এখন ওকে একটা কন্ট্যুরিং করে নেব। কন্ট্যুরিং না করলে তো এখনকার দিনে চলেই না, মেকআপের মেইন কথাই হচ্ছে কন্ট্যুরিং ও হাইলাইটার। তো হাইলাইটার না দিলে কি চলে? ষষ্ঠীর রাত বলে কথা, একটা গ্লজি ডিউই লুক আসবে তাতে। এবং যেহেতু আমি চোখে স্মোকি করেছি, তাই লোয়ার লাইনেও আমি একটু স্মোকি এফেক্ট দিয়ে দিলাম, তার সঙ্গে কাজল পরিয়ে নিলাম। এরপরে আমি একটা পিচ কালারের ব্লাশন দেবো, যাতে আরও মিষ্টি একটা মুখের মধ্যে রাখে। তার সঙ্গে আমি রাস্ট কালার আর ব্রাউন কালার মিক্স করে একটা লিপসের কালার ক্রিয়েট করলাম এবং তার সঙ্গে অবশ্যই setting spray must must must. এরপরে আমি চুলটায় পুরো টোটাল চুলটাতেই থ্রি টং করলাম, করে ওটাকে আমি খুলে দিলাম। খুলে দিয়ে একটা ছোট্ট পদ্ম।